بسم الله الرحمن الرحيم.
আর একটা প্রশ্ন ছিল, বাজারে যে সমস্ত এলকোহল জাতীয় আতর পাওয়া যায় এগুলো ব্যবহার সম্পর্কে শরীয়তের বিধান কি? এ বিষয়ে কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার একখান হাদিসের ভিতরে বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যে দ্রব্যের বেশি সেবনে, বেশি পান করাই নেশা টেনে আনে, তার অল্পটাও পান করা হারাম, সেবন করা হারাম। সুনান আবু দাউদের হাদিস। এটা একটা কায়দা। সুতরাং কোনো দ্রব্যের ভিতরে যদি অ্যালকোহলের মিশ্রণ থাকে, দেখতে হবে ওই দ্রব্যটা নেশার পর্যায়ে গিয়েছে কিনা, নেশাকর দ্রব্যের পর্যায়ে গিয়েছে কিনা, মানে ওর কারণে কি সেন্সের সমস্যা হয়। যদি হয় তাহলে মনে করতে হবে ওটা হারাম, আর যদি না হয় ওটা হারাম নয়। আর অ্যালকোহল এটা এক প্রকার মদ। মদ সম্পর্কে allah রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয় খামার, মদ, জুয়া, ওয়াল আনসাব এবং মূর্তি বা মূর্তির মতো পূজনীয় খাড়কৃত বস্তু এটা এবং ভাগ্য নিরূপণ কাঠি, এগুলি সব শয়তানের আমল। রিজসুম মিন আমালিশ শায়তান, এগুলি সব নাপাক এবং শয়তানের আমল। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং তোমরা এগুলোকে পরহেজ করো যাতে করে তোমরা সফল কাম হতে পারো। allah রাব্বুল আলামিন এখানে মদকে আরও বেশ কিছুর সাথে মিলিয়ে বলেছেন যে নাপাক এবং শয়তানের আমল, অতএব তোমরা এগুলো থেকে বিরত থাকো, এটাকে পরিত্যাগ করো যাতে করে তোমরা সফল কাম হতে পারো। জমহর উলামায়ে দ্বীন এই আয়াত থেকে এই দলিল নিয়েছেন যে মদ নাপাক, কারণ allah রাব্বুল আলামিন নাপাক কথাই বলেছেন, মানে এটা যে নাপাক এ কথাই বলেছেন। অবশ্য অন্যান্য উলামায়ে দ্বীন বলেন যে এটা যদিও নাপাক বলা হয়েছে, এটা নাপাক হলো হুকমি নাপাক, নাপাক অর্থাৎ বিধানগতভাবে নাপাক।
কিন্তু এমন নাপাক নয় যে ওটা কাপড়ে লাগলে, শরীরে লাগলে, হাতে লাগলে নাপাক হয়ে যাবে শরীর, হাত, কাপড় ইত্যাদি। এবং তারা আর একখানা দলিলকে পেশ করে থাকেন, যেমন allah বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। হে ঈমানদারগণ, মুশরিকরা অপবিত্র, মুশরিক মাত্রই অপবিত্র, সকল মুশরিক অপবিত্র। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা, সুতরাং ওরা যেন মসজিদুল হারামের নিকটবর্তী না হয় এই বছরের পর। সূরা তাওবা 28 নম্বর আয়াত। তো এখানে allah মুশরিকদেরকে নাজাস নাপাক বলেছেন, এটা হলো হুকমি নাজাস, অপবিত্রতা, মানে বিধানগতভাবে তারা নাপাক, কিন্তু তাদের শরীরে নাপাকি লেগে রয়েছে, তাদের শরীরের সাথে শরীর লেগে গেলে, তাদের হাতে হাত লেগে গেলে নাপাক হয়ে যায় আমাদের শরীর, এমনটি নয়। ঠিক এখানেও allah রাব্বুল আলামিন যে নাপাক বলেছেন, এই নাপাক বলতে সে নাপাক নয় যে কাপড় চোপড়ে লাগলে ওটা নাপাক হয়ে যাবে। তারা দলিল হিসেবে আরও বলেছেন, অর্থাৎ যারা এই খামারকে, মদ্যকে নাপাক বলেন না, হারাম বিষয়ে একমত যে হারাম, কিন্তু নাপাক বলেন না, তারা দলিল হিসেবে আরও বলে থাকেন যে এই আয়াতে দলিল পাওয়া যায়, কারণ allah রাব্বুল আলামিন মদ্যের সাথে জোয়া, অনুরূপভাবে মূর্তি পূজা, মূর্তির অনুরূপভাবে ভাগ্য নিরূপণ কাঠিকে যুক্ত করে বলেছেন যে এগুলো নাপাক। তো মদ্যের সাথে যেগুলি বলা হয়েছে এগুলো আসলে হুকমিগত নাপাক, বিধানগতভাবে নাপাক, এগুলো এমন নাপাক নয় যে এগুলোতে স্পর্শ লাগলে নাপাক হয়ে যাবে কাপড় চোপড় বা শরীর। যেমন মূর্তির গায়ে হাত লাগলে বা মূর্তি শরীরে লেগে গেলে সে কারণে তো নাপাক হয় না। অনুরূপভাবে ভাগ্য নিরূপণ কাঠি, ওটা একটা কাঠি, ওটা হাতে লাগলে শরীরে লাগলে কি নাপাক হবে? নাপাক হবে না। সুতরাং ওটা হুকমি নাপাক, মানে শরীয়তের বিধানে নাপাক এবং শয়তানের কর্ম। তো যা হোক, মদ্যের আসল কি, মদ হারাম হওয়া বিষয়ে একমত হওয়ার পরও ওলামাদের মদটা পাক না নাপাক এ বিষয়ে ইখতিলাফ করেছেন। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে মদটা হারাম বটে, কিন্তু এটা নাপাক হওয়ার কোনো প্রমাণ নাই, না koran এ আছে, না হাদিসে আছে, না সাহাবায়ে কেরামের বাণীতে পাওয়া যায়, এইভাবে উনি বলেছেন।
আর এ জাতীয় অ্যালকোহল মিশ্রিত আতর সম্পর্কে উনি বলেন যেটা দেখতে হবে যে আতরের পরিমাণটা কি। যদি শতে 5 থেকে থাকে, মানে 100-তে 5, এটা একবারে অল্প, এটার কোনো আসর পড়বে না। কিন্তু যদি এরকম হয় যে অ্যালকোহল 50-50 হয়ে গেছে, মানে আতরের সাথে অ্যালকোহল 50 মিশ্রণ করা হয়েছে, মানে 50, 100-তে 50, তো উনি বলেন এখানে ইখতিলাফ রয়েছে। তবে যারা মদকে নাপাক বলে না তাদের নিকটে এই আতর যদি লেগে থাকে শরীরে, সে কারণে শরীর নাপাক হবে না। অর্থাৎ এই আতর দিয়ে, এই সেন্ট দিয়ে যদি শরীরকে সেন্টযুক্ত করা হয় তাহলে শরীর নাপাক হবে না, কাপড় চোপড়ে লাগালে কাপড় চোপড় নাপাক হবে না। আল্লামা নাসির আলবানী আল্লামা ইবনে উসাইমিন যা বলেছেন। তবে উনি বলেন যে এটাকে পরিত্যাগ করাটা আওলা, উত্তম হলো এটাকে পরিত্যাগ করা, কারণ allah বলছেন ফাজতানিবুহু, তোমরা এটাকে পরিত্যাগ করো। অতএব পরিত্যাগ করা উচিত, যেহেতু মদের একটা অংশ আছে, যদিও এটা পুরো মদ নয়। তো যা হোক, জমহুর ওলামায়ে দ্বীনের নিকটে মদটা হলো নাপাক, মানে এটা হুকমিভাবে নাপাক, হুকুমগত বিধানগতভাবে নাপাক এবং বাহ্যিকভাবে নাপাক, তারা এদিকে গিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন এই আতরগুলি সম্পর্কে আরও বিশ্লেষণ আমরা করব হাদিসের দৃষ্টিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যে বস্তুর বেশি সেবনে নেশা চলে আসে তার অল্পটাও হারাম। তো এটাকে প্রয়োগ করতে গিয়ে অনেকে ভুল করে ফেলেন। তারা মনে করেন যে কোনো খাদ্যদ্রব্যের ভিতরে যদি অল্প কিছু মদ থাকে, নেশা থাকে, ওটা হারাম হয়ে যাবে। এটা নয়, বরং ওলামায়ে দ্বীন বলেন যে যেটাতে এটা মিশ্রিত হয়েছে দেখতে হবে ওই বস্তুটা খেলে কি নেশা চলে আসে, যদি আসে তাহলে হারাম। যেমন ওষুধের সাথে যদি মদ্য মিশ্রিত হয়ে থাকে, মদ্যের কিছু অংশ, এরপরে মদটাই যদি ওই ওষুধটাই যদি মদ্যের মতো হয়ে যায়, মানে মদের মতো হয়ে গেছে, নেশা চলে আসে ওষুধ সেবনে, সেন্স হারিয়ে যাচ্ছে, তাহলে এটা মদ্যের বিধান পাবে এবং ওই হাদিসের পর আমল হয়ে গেল, হাদিসের প্রেক্ষাপট বাস্তব। কিন্তু যদি এরকম হয়, মদ্যের পরিমাণ এমন হয় যে ওটা সেবনে কোনো অসুবিধা হয় না, ওই ওষুধটা সেবনে কোনো অসুবিধা হয় না, বা ওই জাতীয় ওই তরল ওষুধ খেলে অসুবিধা হয় না, যাতে মদের কিছু অংশ মিশ্রিত হয়েছে, তাহলে ওলামায়ে দ্বীন বলেন যে এটা যেহেতু নেশার পর্যায়ে যায়নি, অতএব এটা ব্যবহার বৈধ রয়েছে। এই জন্য সৌদি আরব লাজনা দায়মা এটাকে বৈধ বলেছেন, যদি অল্প থাকে মদের সংমিশ্রণ বৈধ রয়েছে, অর্থাৎ এমন পরিমাণ যদি থাকে যার মাধ্যমে নেশা আসে না, তো এ জাতীয় আতর ব্যবহার বৈধ রয়েছে। এভাবে সৌদি আরব লাজনা দায়মা স্থায়ী ফতোয়া বোর্ড ফতোয়া দিয়েছেন। আল্লামা ইবনে উসাইমিনও এটাকে বৈধ বলেছেন, তবে উনি নিজে ব্যক্তিগতভাবে বলেন যে আমি ইস্তেমাল করা পছন্দ করি না। তবে উনি বলেন যে গুনাহগার হবে না, এমনকি যদি 50% যে থেকে থাকে আতরের ভেতরে অ্যালকোহল, তবে উনি বলেন যেহেতু এর মাধ্যমে স্কার হয় না আর খাওয়া উদ্দেশ্য যেহেতু নয়, এজন্য এটা বৈধ রয়েছে। আলাকুল্লাহ হাল এ জাতীয় বিষয়গুলি আমাদের এড়িয়ে চলা ভালো উচিত, কারণ allah রাব্বুল আলামিন ফাজতানে বুহ বলেছেন, অর্থাৎ ওটাকে পরহেজ করতে বলেছে মদকে। আর এভাবে অ্যালকোহল জাতীয় আতর ব্যবহার করলে যেন এক প্রকার মদের সাথে জীবনটা জড়িয়েই থাকে, যদিও এটা মদের বিধান পাবে না, তবুও এটা এক প্রকার মদের ব্যবহার হয়ে যাচ্ছে পরোক্ষভাবে। অতএব এগুলো এড়িয়ে চলা উচিত। এরপর আমরা বলতে পারবো না অকাট্যভাবে যে এগুলো হারাম, অর্থাৎ যেগুলি আতরে অ্যালকোহল মিশ্রিত রয়েছে, যেগুলি সেন্টে, এই সেন্টগুলি ব্যবহার করা হারাম, এটা আমরা বলতে পারবো না, কারণ এই সেন্টগুলি যে পরিমাণ দেওয়া রয়েছে মদ্যের বা অ্যালকোহলের, এটা খুবই অল্প পরিমাণ, অনুভাবে পরিমাণ যাই থাক, এর কারণে কিন্তু মানুষের মধ্যে নেশা আসে না এটা সেবনে, অতএব এটা অকাট্য হারামের ভিতরে পড়বে না। আর যারা মদকে নাপাক বলেন না, তাদের নিকটে কাপড় চোপড় নাপাক হবে না এবং এটা ব্যবহারও অবৈধ হবে না, বিশেষ করে যদি নেশার পর্যায়ে না যায়। আর নেশার পর্যায়ে গেলে এটা হারামের পর্যায়ে চলে যাবে, এটার ব্যবহার হারাম হয়ে যাবে, যেহেতু এটা নেশা এবং মদের এটাই সংজ্ঞা যে ওর মাধ্যমে নেশা আসবে। আশা করি বুঝতে পেরেছেন মদের বিষয়ে, অ্যালকোহলের বিষয়ে, অ্যালকোহল যুক্ত আতর ইত্যাদির বিষয়ে। সুতরাং আমরা ফিনিশিং টানতে গিয়ে আবারও বলবো যে মদ্যের ভিতরে যে সমস্ত আতরের ভিতরে, সেন্টের ভিতরে মদ্যের কিছু পরিমাণ রয়েছে, অ্যালকোহলের পরিমাণ রয়েছে, সেটা সামান্য অংশ, এ কারণে এর কোনো প্রভাব ফেলবে না।
অনুভাবে যে সমস্ত দ্রব্যের ভিতরে অ্যালকোহলের অংশ রয়েছে এমন পরিমাণ যে ওর কারণে নেশার কোনো সমস্যা হয় না, নেশা হয় না, নেশা আসে না, তাহলে ওটা বৈধতার সীমানায় রয়েছে। যদিও তাকওয়া পরহেজগারিতার দাবি হলো এগুলোকে পরিত্যাগ করে চলা, এগুলোকে এড়িয়ে চলা, অর্থাৎ সেন্ট ব্যবহার না করে যদি কেউ এমনি আতর ব্যবহার করে যেখানে অ্যালকোহলের বিন্দু মাত্র, লেশ মাত্র নাই, তাহলে এটাই সব থেকে উত্তম কাজ হবে। যদিও আমরা এটার ব্যবহারের ফতোয়া পেয়েছি শেখ ইবনে উসাইমিনের ফতোয়া থেকে, অনুভব লাজনা দাইমার ফতোয়া থেকে, এরপর আমরা বলবো যে এগুলোকে এড়িয়ে চলা উচিত এবং ভালো। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সর্ববিষয়ে নিরাপদ পন্থা অবলম্বন করার। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা নবী muhammad.